সকাল থেকে কাজ, বৃষ্টি গুড়ি গুড়ি থামে হয়, তারপরেও এই যে এই তিন লাইন শেষ করছি, এইভাবে সাফ করে রাখতেছি। জোর হইলে তারপরে গুঁড়া বাঁধবো এবং ই দেবো, এছাড়া কোনো ই নেই। পুরো নরম, কোদাল দিয়ে কাজ করে না, নিড়ো ইয়েতে যে এইভাবে সাফ করে এই যে এই পাশ থেকে এই করে এই তিন লাইন পূর্ব পশ্চিম আছে গিয়ে পুরো তিন লাইন। 48টা এই পাশে হয়ে গেছে, এতে তিন লাইনে 48টা হয়েছে। এগুলো শেষ করছি। সকালে এইগুলো ধরিলাম, এইগুলো করছি। আঙুর গাছগুলো আজকে ঝড়ে বাতাসে এইগুলোই করে ফেলাইছিল, সেইগুলো ঠিক করলাম। আর এইগুলো এই 72টা গুঁড়া সাফ করছি, এগুলোই করে 72টা সাফ করা হয়েছে আম গাছগুলো। এগুলো শেষ করে আবার পুকুরে নামলাম, খোল দিলাম, দিয়ে কাজ শেষ করলাম স্যার। এইভাবে সাফ করে রাখতে হবে, কিছু হইলে তারপরে।